নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের ঠিক একাদশ ঘরে অবস্থান করতে চলেছেন শুক্র। তবে শুক্র একা নন, শুক্রের সাথে বৃহস্পতির একটি কম্বিনেশন তৈরি হবে। কবে থেকে হবে? 26শে জুলাই 2025 থেকে। কতদিনের ট্রানজিট? প্রায় 25 দিন। 21শে আগস্ট পর্যন্ত এই সংযোগের বা এই মহাসংযোগের কম্বিনেশন আপনারা জীবনচক্রে দেখতে পারবেন। তার ইম্প্যাক্ট কেমন আলোচনা করব। দেখুন, দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞানের কারক, জ্ঞানের কারক, প্রজ্ঞার কারক। তিনি আমাদের সঠিক ডিরেকশন দেন, সঠিক দিক দর্শান। তিনি ফিলোসফিক্যাল বা দার্শনিকভাবেও বিভিন্ন রকম সঠিক প্রসেসের মধ্যে দিয়ে আমরা যে অগ্রগতি করি তাতে দেবগুরু বৃহস্পতির কৃপা থাকে। তাই বৃহস্পতি অত্যন্ত শুভ গ্রহ, যার মধ্যে কোনো খামতি নেই, যার মধ্যে কোনো কমতি নেই। বৃহস্পতির কৃপা অপার। যে জাতক জাতিকারা বৃহস্পতির কৃপা পেয়েছেন তারা জানেন যে বিরুদ্ধ পরিস্থিতিতেও কিভাবে এগিয়ে যেতে হয়। যে জাতক জাতিকারা বৃহস্পতির কৃপা পেয়েছেন তারা জানেন যে কতটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যেতে পারে জীবনচক্রে। অনেকটাই পজিটিভিটি আসে সততার মধ্যে দিয়ে, অনেস্টির মধ্যে দিয়ে, পরিশ্রমের মধ্যে দিয়ে। তবে শুক্র হচ্ছে the planet of luxury. একটা দামি গাড়ি চড়বেন, একটা দামি ফ্ল্যাটে থাকবেন, এই স্বপ্নগুলো পূরণ করার জন্য শুক্র দরকার। যেখানেই লাক্সারি সেখানেই শুক্র, যেখানেই ফুর্তি সেখানেই শুক্র, যেখানেই আনন্দঘন উপস্থিতি সেখানেই শুক্রের প্রভাব অপরিসীম। তাই শুক্রকে আমরা কোনোভাবে ইগনোর করতে পারি না। শুক্র প্রয়োজন মডার্ন এজে, বর্তমান প্রজন্মে, বর্তমান যুগে শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখন এই যে শুক্র তিনি দৈত্যদের গুরু আর বৃহস্পতি দেবতাদের গুরু, একত্রে অবস্থান করবেন, তার ইম্প্যাক্ট কেমন আসবে এটা জানা দরকার। দেখুন, গুরু বৃহস্পতি এবং গুরু শুক্রের কম্বিনেশন সিংহের জন্য ভালো। একাদশস্থ অবস্থান আপনার জীবনচক্রের বিভিন্ন পজিটিভ বিষয়কে রিপ্রেজেন্ট করে। অনেক ক্ষেত্রেই দেখবে আপনার আর্নিং বাড়বে, honest earning will be developed, আপনার আর্নিং বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই সময় আপনি রেপুটেশন পাবেন। হয়তো আপনি কোনো একটা স্কিল ওরিয়েন্টেড কর্মকাণ্ডের সাথে যুক্ত, দীর্ঘদিন ধরেই আছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই কর্মকাণ্ডের মাধ্যমে একটা রেপুটেশন পাওয়ার কথা ছিল, সেটা এখনো পর্যন্ত পাননি। যাদের এই ধরনের একটা ডিস্টারবেন্স আছে, এই ধরনের একটা সমস্যার মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হয়, আমি বিশ্বাস করি তাদের আস্তে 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 প্রোগ্রেস আরও বাড়বে। আমি বিশ্বাস করি তাদের ধীরে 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 ডেভেলপমেন্টের মাত্রাটা আরও বাড়বে। আমি বিশ্বাস করি তাদের অগ্রগতির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। অন্তত পক্ষে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের সোশ্যাল রেপুটেশন ডেভেলপ করবে, সোশ্যাল সার্কেল এনহান্স করবে। এই সময় আপনাদের হ্যাপিনেস ডেভেলপ করবে, সন্তান ভাগ্যে উন্নতি হবে। অনেকেই বলবেন দাদা কেন বললেন সন্তান ভাগ্য? 11th house ultimate গেনকে রিপ্রেজেন্ট করে, সেখান থেকে 7th aspect কোথায় থাকবে? আপনার পঞ্চমে। তাহলে সন্তানের ক্ষেত্রে প্রভাব আসবে তো অবশ্যই আসবে। আবার একজন মেল মানে জাতকের ওয়াইফ হচ্ছে তার সপ্তম, তার গর্ভ হচ্ছে সপ্তমের পঞ্চম, that is the 11th house. তাহলে সিগনিফিকেন্টলি আমরা এটাও কিন্তু লক্ষ্য করতে পারবো যে আপনার সন্তানের ক্ষেত্রে, আপনাদের সন্তানের ক্ষেত্রে পজিটিভ ভাইবস আসবে। এই সময় হ্যাপিনেস বাড়বে, নতুন কোনো কার্যকারী স্কিল ডেভেলপমেন্টের সম্ভাবনা আছে। যে অনেক ক্ষেত্রেই দেখা গেল যে আপনি একটি সঠিক স্কিল জেনারেট করতে পারলেন, অনেক ক্ষেত্রেই দেখা গেল আপনি একটি সঠিক নলেজ গেইন করতে পারলেন, অনেক ক্ষেত্রেই দেখা গেল আপনার একটা ডেভেলপমেন্টের জায়গাক্রম তৈরি হলো, অনেক ক্ষেত্রেই দেখা গেল যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা ইনক্রিজ করলো, অনেক ক্ষেত্রে আপনার এডুকেশন, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন ইত্যাদি বিষয় এনহান্স করার সম্ভাবনা রয়েছে। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই।
আমি মনে করি দেখুন, 11th house is very important. যে গ্রহই একাদশে থাকুক না কেন তার প্রভাব শুভ। বৃহস্পতি একাদশে শুভ, শনি পর্যন্ত একাদশে শুভ ফল দেন। শনি তো শুভ গ্রহ, আমি তো শুভ গ্রহ হিসেবেই মনে করি। পরিশ্রম করবেন, ফল পাবেন, এর থেকে আর শুভ কি আছে? পরিশ্রম করতে হবে, শুভ ফল পাওয়া যাবে। অনেক ক্ষেত্রে আমরা এর আগে লক্ষ্য করেছি, কি লক্ষ্য করেছি যে রাশি সিংহের ক্ষেত্রে প্রসপ্যারিটি এসেও আসেনি, একটা জায়গায় আপনার প্রসপ্যারিটি, আপনার অগ্রগতি যেন আটকে গিয়েছে। যাদের প্রসপ্যারিটি আটকে গেছে, যাদের অগ্রগতি আটকে গিয়েছে বলে সাসপেক্ট করছেন, যাদের অগ্রগতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে বাধা জীবনচক্রে আসছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করবে। এতটুকু শিওরিটি আমি আপনাদের বলতে পারি যে ধীরে ধীরে আপনাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা ডেভেলপ করবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এডুকেশনকে ডেভেলপ করুন, স্কিলকে ডেভেলপ করুন। আপনাদের স্কিল ডেভেলপমেন্টের যোগ দেখছি, অগ্রগতির যোগটা দেখছি। অগ্রগতি নিয়ে অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফল আপনার জীবনচক্রে আসবে, এটুকু বলতে পারি। এবং কিছু কিছু ক্ষেত্রে অনেকে টেকনিক্যাল লাইনে আছেন, অন্যান্য দিকে রয়েছেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, সেটা পাবেন। কিছু টেকনিক্যাল নলেজ গেন করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন, অনেক গৃহিণী আছেন যে দাদা কিছু একটা করতে চান, সিংহ রাশি, কোনো কিছু পরিকল্পনা করতে পারছেন না, ফ্যাশন ডিজাইনিং, মেয়েদের বিভিন্ন রকম প্রয়োজনীয় যে দ্রব্যাদির ব্যবসা যদি করতে পারেন সেটা করা যেতে পারে। তাছাড়াও আমি মনে করি আপনারা নতুন নতুন কিছু প্রফেশন করতে পারেন ভিনাস রিলেটেড। একদম সোজা সাপটা যদি বলতে হয়, শৌখিনতা রিলেটেড কিছু করুন। হ্যাঁ, তাছাড়াও বস্ত্রশিল্পের করতে পারেন, যে কোনো ধরনের অর্নামেন্টস রিলেটেড করতে পারেন, যে কোনো ধরনের পোশাক পরিচ্ছদ নিয়ে করতে পারেন, ম্যানুফ্যাকচারের কোনো ব্যবসা করতে পারেন। অনেকেই আসেন যে দাদা শাড়ির ব্যবসা করি, করুন না, করুন, কিছু একটা করুন। গৃহিণীদের আমি বলবো, দেখুন রাশি আপনার সিংহ, চুপ করে বসে থাকার রাশি আপনার নয়। তাই চেষ্টা করতে হবে এই ধরনের বিষয়বস্তুতে প্রবেশ করার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ধীরে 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 এই ম্যাটারগুলি নিয়ে আরও অগ্রগতি করার চেষ্টা করুন, তাতে সাকসেস বাড়বেই, তাতে গতি প্রকৃতি আপনার বৃদ্ধি হবে।
এবং যাদের গুরুজনের ডিস্টারবেন্স, স্বাস্থ্য নিয়ে সমস্যা, স্বাস্থ্য নিয়ে জটিলতা, স্বাস্থ্য নিয়ে স্ট্রাগল রয়েছে, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনাটাই বেশি, তাদের অগ্রগতির প্রভাব আসার সম্ভাবনাটাই বেশি। এই কম্বিনেশন আপনাদের গুরুভাগ্যকে এনহান্স করবে। এই কম্বিনেশন আপনাদের বিভিন্ন রকম না পাওয়া না হওয়া কাজগুলিকে সুসম্পন্ন করতে সহযোগিতার হাতটা কিন্তু বাড়িয়ে দেবে। আর আমরা টুকুস করে হাতটা ধরে নেব এবং সুস্থ স্বাভাবিক একটা ফলাফল তৈরি করে ফেলব। আর একটা কথা বলুন, সিংহ রাশি ঢায়া চলছে চলুক, একাদশে গুরু আছে, আর কি দরকার বলুন তো? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর কোনো বিকল্প নেই, গুরু সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ। তাই দুই গুরু যখন একাদশে আছে, দুই গুরু যখন সফলতার ভাবে আছে, অবশ্যই এই কম্বিনেশনে Venus is more activate than Jupiter, because Gemini the sign of Mercury, সেখানে ভিনাস অনেক বেশি স্টেবল আর অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন রাদার দ্যান জুপিটার। অনেক ভালো থাকুন আপনারা, শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।